ঘন কুয়াশার কারণে মেঘনা নদীতে ভয়াবহ নৌ দুর্ঘটনা ঘটেছে। যাত্রীবাহী দুটি লঞ্চের মুখোমুখি সংঘর্ষে অন্তত আট জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। দুর্ঘটনার পরপরই উদ্ধার অভিযান শুরু করে নৌ পুলিশ ও ফায়ার সার্ভিস। কিভাবে ঘটল দুর্ঘটনা? প্রতিবেদন অনুযায়ী, গভীর রাতে মেঘনা নদীতে ঘন কুয়াশা নেমে এলে দৃশ্যমানতা মারাত্মকভাবে কমে যায়। এ অবস্থায় বিপরীত দিক থেকে আসা দুটি যাত্রীবাহী লঞ্চ একে অপরকে দেখতে না পেয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষের তীব্রতায় একটি লঞ্চের অংশবিশেষ ক্ষতিগ্রস্ত হয় এবং যাত্রীরা পানিতে পড়ে যান। হতাহত ও উদ্ধার কার্যক্রম। এখনও পর্যন্ত অন্তত আট জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। আহতদের নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাতভর উদ্ধার অভিযান চালিয়ে নিখোঁজ যাত্রীদের খোঁজ করা হচ্ছে। স্থানীয় জেলেদের সহায়তায় উদ্ধার কাজ জোরদার করা হয়েছে। দুর্ঘটনার কারণ ও তদন্ত। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ঘন কুয়াশা, অতিরিক্ত গতি এবং নৌপথে পর্যাপ্ত সতর্কতা না থাকাই দুর্ঘটনার প্রধান কারণ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ঘটনা তদন্তে একটি কমিটি গঠনের কথা জানিয়েছে এবং দায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। নৌপথে নিরাপত্তা নিয়ে উদ্বেগ। এই দুর্ঘটনা আবারও নৌপথে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের প্রয়োজনীয়তা তুলে ধরেছে। বিশেষজ্ঞরা কুয়াশার সময় নৌ চলাচলে কঠোর নিয়ম মানা, রাডার ও নেভিগেশন লাইট ব্যবহারের ওপর জোর দিচ্ছেন।